হয় না, এই যে মনে করেন যে এইভাবে আপনারা চলাফেরা করেন, ঠিক আছে, এই যে ধুলা বালি, চলাফেরা সমস্যা হয় না?
অনেক সমস্যা। বালি ছাড়লে আপনার এই, ঝড় যে সময় হয় ওই সময় তো এই যে একটু সাধারণ ই হইলেই এই বালি চোখে মুখে আয়া অনেক সমস্যা হয়।
কি কি সমস্যা? হুম, অনেক ক্ষতি হয় তো।
হ্যাঁ,
এই যে সরকারি রাস্তার উপরে এইভাবে বালির ব্যবসাগুলো করতেছে, তা আপনারা প্রতিবাদ করেন না? এলাকার লোকজন কথা শোনে না, তাই না?
আমরা কিভাবে প্রতিবাদ করব? না।
ঠিক আছে, ধন্যবাদ। যান। এটা তো রাস্তা। হ্যাঁ,
আমি তো তো ই করতেন না, বুঝলেন?
কি কি
কালাম ভাই, কালাম
কি নাম?
কালাম ভাই, কালাম।
কালাম
কালাম। ওনার পুরো নাম কি?
কইতাম না, আমি তো জানি কালামই পুরো নাম।
ওনার বাড়ি কোথায়?
কালাম ভাইয়ের বাড়ি কোথায়?
চাকলগ্রাম, চাকলগ্রাম।
চাকর আছে? উনি আছে?
না না, ওখানে নেই।
হ্যাঁ, নাই এখানে?
ওই গোপীনাথপুর হ্যাঁ অফিস আছে, গোপীনাথপুর, গোপীনাথপুর।
কোথায়? গোপীনাথপুর না? নদীর জায়গা দখল করে। হ্যাঁ, আরে শিল্পী বের হয়ে গেছে। হ্যাঁ, বালির গদি দখল করে শিল্পী বের হয়ে গেছে। এই চলতেছে দেশে, যে যেভাবে পাইতেছে সেইভাবে দখল করে নিতেছে।